আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব দশমিকের যোগ বিয়োগ গুন ভাগ, কিভাবে দশমিকের যোগ বিয়োগ গুন ভাগ করা যায়। তো দশমিক কি, দশমিক যোগ বিয়োগ গুন ভাগ এগুলো করার আগে আগে দেখি আমরা দশমিক কি জিনিস। মনে করেন আমরা একটা সংখ্যা লিখলাম 0.1, এটা একটা সংখ্যা লিখলাম, দশমিক সংখ্যা। এটাকে যদি আমরা ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আমরা এভাবে লিখতে পারি। এখানে এক আছে, একটা উপরে লিখি, আর এই দশমিকের জন্য একটা এক, আর দশমিকের পরে যতগুলো ঘর থাকবে তার জন্য আমরা শূন্য লিখব। তাহলে এটাকে যদি আমরা দশমিকটা উঠাতে চাই তাহলে আমরা এভাবে লিখব, আর এক দিয়ে যদি দশকে ভাগ করি তাহলে এটাই থাকবে। আবার যদি মনে করেন এভাবে লিখি তাহলে আমরা কিভাবে লিখব, 2, আর এই দশমিকের জন্য দশমিকটা যদি উঠাইতে চাই তাহলে দশমিকের জন্য একটা এক, একটা ঘর আছে। তাহলে এখন যদি এটাকে আমরা কাটাকাটি করি, 2 দিয়ে যদি 10 তাহলে এক, নিচে 5। আবার যদি মনে করেন আমরা যদি এইভাবে লিখি এটাকে যদি, তাহলে এইভাবে দশমিকের আগে যেটা আছে সেটা আমরা উপরে লিখবো, আর দশমিকের জন্য এক যত ঘর আছে ততগুলো শূন্য দিব। এটাকেও যদি কাটাকাটি করি তাহলে কি হবে, উপরে হবে 1, নিচে হবে 5। দেখেন এখানে যখন দশমিক 2 ছিল তখন দশমিকটা উঠাইছি, উঠানোর জন্য আমরা এক ইউজ করছি, এক ব্যবহার করছি, আর যতগুলো ঘর থাকবে ততটা শূন্য দিছি। এটাও দুইটা একই রকম করছি, কিন্তু আমাদের মান একই হয়েছে। আবার যদি এভাবে আমরা করি উপরে 200, তাহলে নিচে হবে কত, তাহলে আমরা এভাবে একই মান হবে। এই হচ্ছে দশমিক ভগ্নাংশ যদি আমরা উঠাইতে চাই এইভাবে, কিন্তু মান দেখেন সবই এক। তার মানে আমরা বুঝতে পারলাম যে আমাদের দশমিকের পরে যত শূন্য থাক না কেন এটা মান সবই একই, এটাও যায় এটাও তাই, এটা একই মান, এটার কোনো পরিবর্তন নাই। দশমিকের পরে যতগুলো শূন্য থাকবে একই মান হবে। আচ্ছা, আমরা শিখব দশমিকের যোগ। তাহলে দশমিকের যোগ এটা খুবই সহজ। মনে করেন আমরা লিখলাম একটা সংখ্যা, এরকম একটা সংখ্যা লিখলাম, এখন এটা যোগ করব। দশমিকের জন্য যোগ করার জন্য আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে, সবসময় আমরা একটা জিনিস মনে রাখবো, দশমিকের যোগ করার সময় আমরা দশমিকগুলোকে সোজা রাখবো। তাহলে আমরা এভাবে লিখি, তাহলে আমাদের বুঝতে আরো সহজ হবে। দেখেন এখন এখানে আছে দশমিক, তাহলে দশমিক আমরা দশমিক সোজা রাখবো, এ পাশে আছে 2, আর এখানে আছে দশমিক, তাহলে এ পাশে আছে 2, এখন আমরা যোগ করব। দেখেন এখানে দশমিক সোজা রাখলে আমরা ইচ্ছা করলে এই খালি ঘরগুলো শূন্য দ্বারা পূরণ করতে পারি, কারণ ওই যে আমি আগে একটা সংখ্যা লিখে দেখাইলাম যে মনে করেন এই সংখ্যার মান যা, এই সংখ্যার মানও তাই, কারণ এটার মানেও যা এটার মানেও তাই। এখানে আমরা দশমিক দুই আছে আর দশমিক 200 আছে। দশমিকের পরে সবসময় সংখ্যাগুলো ভেঙে ভেঙে বলতে হয়, বলার সময় আমরা দশমিকের পরে যত সংখ্যা থাকে সব ভেঙে ভেঙে বলবো। মনে করেন আপনাকে কেউ প্রশ্ন করছে এভাবে 1.3, তাহলে আপনি এটাকে সঠিকভাবে কি বলবেন? 1.37 বলবেন না 1.37 বলবেন? অবশ্যই এটা ভেঙে ভেঙে বলতে হবে, তাহলে 1.37 এভাবে আমরা বলবো। এটা হচ্ছে সঠিক নিয়ম। তার মানে এখানে আমরা শূন্য দিলেও পারি না দিলেও পারি, মান একই থাকবে। আচ্ছা, এখন যদি আমরা যোগ করি তাহলে 4, 4-এর সাথে শূন্য যোগ করলে 4ই হয়, আবার শূন্য আছে 4ই হয়, আর এখানেও তাই, কোনো হাতে নেই, তাহলে এখানে 1, এখানে 1, আর এখানে দশমিক, কোনো হাতে নেই, 2 2 4। তাহলে আমাদের এটার অ্যান্সার হচ্ছে 4 1 1 4। এই হচ্ছে আমাদের দশমিকের যোগ। নর্মাল যে যোগ বিয়োগ আমরা অঙ্কগুলো করি সেম সেই অঙ্কগুলাই, শুধু আমরা দশমিকের অঙ্কগুলো করার সময় মনে রাখবো এই দশমিকগুলা সবসময় সোজাসুজি করে ডাইনে বামে যে ডিজিটগুলো থাকবে সেই দিকে সেই ডিজিটগুলো দেখবো, শুধু দশমিকটা সোজা রাখবো, রাখার পরে নর্মাল যোগ বিয়োগের মতো আমরা যোগ করব, তাহলে আমাদের সমাধান হয়ে যাবে। যদি আমরা বিয়োগের বেলায় বিয়োগ করি তাহলে কি হবে? ধরুন আপনাকে 23.04 থেকে আপনাকে বিয়োগ করতে বলবো 2.324, এরকম যদি থাকে তাহলে আপনি কি করবেন? এখানে দেখেন দশমিকের পরে দুইটা ডিজিট আছে, আর এখানে দশমিকের পরে তিনটা ডিজিট আছে, দশমিকের পরে তিনটা ডিজিট, তাহলে আমরা করতে পারবো। এখন দশমিকের সোজা আমরা দশমিকটা লিখব 3 2 4, এটা আমরা বিয়োগ করবো। তাহলে এরপরে খালি ঘর আছে, আমরা কি করব, এটাকে শূন্য দিয়ে লাভ করবো। আচ্ছা, শূন্য দিয়ে এখন তাহলে শূন্যকে আমরা কি বিয়োগের সময় কি মনে করি, 10, 10 থেকে 4 বাদ দিলে 6, হাতে 1, সেই একটা এটার সাথে যোগ করবো 3, 4 থেকে 3 বাদ দিলে 1, হাতে কিছু নেই, আবার শূন্য আছে, তাহলে শূন্য থেকে শূন্য মানে 10, 10 থেকে 3 বাদ দিলে 7, হাতে 1, এই একটা এটার সাথে যোগ হবে, তাহলে 3, 3 আর থেকে 3 বাদ দিলে 0, এখানে শূন্য ধরলে তাহলে 2, মানে 2 থেকে 0 বাদ দিলে 2, তাহলে আমাদের অ্যান্সার হবে এটা।
এটা জাস্ট নর্মাল যোগ বিয়োগের মতোই, শুধু দশমিক সোজা দশমিক রেখে আমরা যোগ বিয়োগ করে দেব, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। খুবই সহজ দশমিকের যোগ বিয়োগ। আচ্ছা, এখন দেখি আমরা গুণ অঙ্ক। গুণ অঙ্ক কিরকম? গুণটাও খুব সহজ। মনে করেন আপনাকে এভাবে করতে বলবো, এখানে একটা শূন্য দিলাম। এখন দেখেন এখানে আছে 0.1, এখানে আছে 0.02, এটাকে আপনাকে গুণ করতে হবে। তাহলে আমরা যে কাজটা করব সেটা হলো এই অঙ্কটা, এই দশমিক মনে করেন দশমিক এগুলো কিছুই নাই, তাহলে কি আছে এখানে আছে 1 আর এখানে আছে 2, তাহলে 1 আর 2 গুণ করলে কি হয়? তাহলে 2 হয়। আমরা এটাই করব, তাহলে আমরা এখানে 2 লিখলাম। 2 লেখার পরে এখানে দেখেন দশমিকের পরে কয়টা ঘর আছে, একটা দুইটা, আর এখানে আছে একটা তিনটা। তাহলে এই ডান দিক থেকে গুনতে থাকবে, তিনটা ঘর পরে দশমিক, 1 2 3, এই হলো আপনার অ্যান্সার। এখন আর একটু যদি আমরা স্মার্ট করে লিখতে চাই, এখানে শূন্য দিতেও পারি না দিতেও পারি, এটা যদি দিলেও সমাধান হবে না দিলেও, এখানে 0.002, এটাও আপনার অ্যান্সার, এটাও আপনার অ্যান্সার, কোনো সমস্যা নেই। যদি আপনি এভাবে লেখেন তাও হবে, এটা লিখলেও হবে, কোনো সমস্যা নেই। শুধু জাস্ট আমরা দশমিকটা উঠাবো, যে কটা ঘর থাকবে ডান দিক থেকে গুণা সে কটা দশমিক দিয়ে দেবো। এইভাবে থাকে, মনে করেন 2 গুণ, দেখেন এটার মধ্যে দশমিক আছে, এটার মধ্যে দশমিক আছে, এটার মধ্যে দশমিক নাই, তখন আপনি কি করবেন? একই রকম, কোনো সমস্যা নেই। আপনাকে আগে যে কাজটা করতে হবে, এখানে দশমিক মনে করেন নাই, তাহলে 12, এখানে 2, এখানে 2, 2 2 4, 4 12 48। এখন আপনাকে গুনতে হবে কয়টা করে দশমিক আছে, 1 2 3 4, এখানে তো দশমিক নেই, তাহলে 1 2 3 আর একটা 4টা, তাহলে 1 2 আর এখানে দুইটা ঘর দিব দশমিক। এখন এটাই আপনার অ্যান্সার। যদি আপনি দশমিকের আগে শূন্য দিয়ে রাখেন, দিতেও পারেন না দিলেও হবে, তাহলে এটাই হচ্ছে আপনার অ্যান্সার। এটা খুবই সহজ। যদি ভাগ থাকে তাহলে আমরা কি করব, মনে করেন আপনাকে ভাগ করতে হলে তখন আপনি কি করবেন, দেখেন শূন্য, এটা তো আমরা যদি এখন দশমিক ভাগ করার সময় আপনার যে কাজটা করতে হবে যে দশমিকটা উঠাতে হবে। এখন দশমিকটা উঠাইতে হবে কিভাবে সেটা আপনাকে জানলে আপনি ভাগ করতে পারবেন। দশমিকটা উঠানোর জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে দশমিকের জন্য একটা এখানে যে ডিজিটটা আছে আমরা সেটা লিখব, নতুন 6, এখানে আছে 3, এখন দশমিকটা আমরা উঠাবো। এই দশমিকটা উঠানোর জন্য আমাকে যে কাজটা করতে হবে, এখানে দশমিকটা উঠানোর জন্য প্রথমে একটা এক, আর এরপরে যতগুলো ঘর থাকবে ততটা শূন্য, আর এইখানে নিচেরটা থাকলে আমরা উপরে লিখবো আর উপরেরটা থাকলে নিচে লিখবো। এখানে সেম। তাহলে এখন দেখেন এটা একটা আমরা কাটতে পারি, তাহলে থাকলো কি 6 3, 3টা যদি এটাকে ভাগ করি তাহলে কি হবে, 3 দিয়ে এটাকে ভাগ করলে ভাগ করি তাহলে কি হয়, এই হচ্ছে আপনার অ্যান্সার। এভাবে আমরা সহজেই করতে পারবো। তাহলে যদি আমরা বড় বড় অঙ্ক করতে চাই তাহলে কি হবে, পরীক্ষায় সাধারণত এই ধরনের অঙ্ক থাকে। দেখেন এখানে আপনাকে ভাগ করতে বলছে, ভাগ করতে বলছে, আবার গুণ করতে বলছে, দুইটা। উপরে দেখেন গুণ দেওয়া আছে, আবার ভাগ দেওয়া আছে। পরীক্ষায় সাধারণত এই ধরনের অঙ্ক থাকে। এখন এখানে আছে 0.01, 0.02, 0.03, কিন্তু উপরে আছে একটা ডিজিট, দশমিকের পরে একটা, দুইটা, তিনটা, নিচে আছে 2, 4, 6, 6টা। তাহলে সবসময় দশমিকের ভাগ করার সময় আমাকে যে কাজটা করতে হবে, আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে উপর নিচের ডিজিটগুলো, দশমিকের পরের ডিজিটগুলো আমরা সমান করবো। তাহলে আমরা যদি সমান করি, আমাদের তো ওই যে আগে যে দেখাইলাম মান তো সমানই থাকবে, তাই না? আমরা সমান করার জন্য কি করতে পারি, আমরা দশমিকের মানগুলো যদি আমরা সমান করি তাহলে মান সমান করবো। তাহলে আমরা যে কাজটা করবো, যদি এরকম থাকে, তাহলে যদি আমরা এরকম থাকে তাহলে আমরা মানটা সমান করার জন্য যদি আমরা তাহলে কয়টা ঘর লাগবে, এখানে আছে 6টা, এখানে আছে 3টা, তাহলে 3টা শূন্য দিয়ে দিলেই আমাদের মানটা মিলে যাবে। তাহলে মানটা 3টা শূন্য যদি আমরা দিয়ে দিই দশমিকের পরে, তাহলে আমরা যদি এর পাশাপাশি একটা একটা করে বাড়াই তাহলেও হবে, আবার যদি এক জায়গায় রাখি তাও কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে মনে করেন আমাদের এখানে 3টা শূন্য দিলে 3টা শূন্য লিখেই রাখলাম, মনে করেন 3টা, তাহলে তো 6টা হয়েছে। 6টা হলে আমাদের দশমিক মনে করেন এবার নাই, তাহলে আমরা জাস্ট এই সংখ্যাগুলো লিখে ফেলি, দশমিক নাই। তাহলে আমরা কি করব, তাহলে তো আমরা এটা লিখতে পারি, তাই না? আমরা যদি এটা লিখতে পারি দেখেন, তাহলে আমরা কি হবে, 3 3 বাদ, 2 2 বাদ, তাহলে 1 দিয়ে যদি আপনি এটা করেন তাহলে কি হবে, তাহলে 6000, আপনাদের অ্যান্সার 6000 হবে।